চপ শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত মানুষ ভাই দাঁড়িয়ে আছে, একবার দেখো তোমরা। চপ ভাজা হচ্ছে এখনো, মানে কড়াইয়ে আছে চপ, এইখানে ছিল যেগুলো সব শেষ হয়ে গেছে। কত মানুষ একবার দাঁড়িয়ে আছে দেখো চপ নেওয়ার জন্য। তো বন্ধুরা এখানে এত পরিমাণে ভিড় যে ভাবলাম কথা বলবো, কিন্তু কথা বলতেই পারছি না, মানে এত ভিড় হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ একবার ভিড়টা। প্রত্যেক দিন কিন্তু নর্মালি এক কুইন্টাল আলু তো চপ হয় প্রত্যেক দিন। আর পুরো মানে মুগের চপ যেটা সুগার ফ্রি চপ সেটা কিন্তু ছেঁকা আছে ওই সাইডে। আর এই যে দেখতে পাচ্ছ এগুলো স্পেশাল চপগুলো ছাড়ছে দাদা, এবং দাদা বলছে কুড়ি টাকা বেতন থেকে আছে, বুঝতে পারছো। মানে ওই কড়াইতে সব থেকে বেশি চপ কতগুলো ছেঁকেছ? তিনশো। মানে বুঝতে পারছো বন্ধুরা, এই যে কড়াইতে তিনশো চপ দাদা বলছে একসাথে ছেড়েছে। আর হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি আজকের আরও একটা নতুন ভিডিওতে। এখন আমি যাচ্ছি বাঁকুড়া জেলার বিখ্যাত চপ খেতে, এবং ওয়েস্ট বেঙ্গলের মধ্যে প্রথমবার তৈরি করেছিল সুগার ফ্রি চপ, এবং সেই দোকানটাই তোমাদেরকে দেখাবো। এবং দেখতে পাচ্ছ বেরিয়ে পড়েছি, এই যে আমার অ্যাপাচিতে এখনও সত্তর আশি করে তেল দেয়। আর এইটা হচ্ছে রাজগ্রামের ব্রিজটা, এটা রাজগ্রামের নদীটা। চলো এখন যাওয়া যাক বাঁকুড়াতে, এবং সেই চপ দোকানে তোমরা কিভাবে চলো যাবে তোমাদেরকে রাস্তাটা দেখাই। আবার অনেকেই আগের ভিডিওতে কমেন্ট করেছিল যে দাদা মাচানতলার যে কলক টাওয়ারটা বা ঘড়ি টাওয়ারটা আছে ওইখান থেকে ভিডিওটা স্টার্ট করো, তো ওইখান থেকে স্টার্ট করবো। তো চলো এখন যাওয়া যাক সেইখানে ওই কলক টাওয়ার বা ঘড়ি টাওয়ারটার কাছে, তারপরে স্টার্ট করছি ভিডিওটা। তো বন্ধুরা এখন চলে এসেছি মাচানতলা যে ঘড়ি টাওয়ারটার কাছে, দেখতে পাচ্ছ এটা হচ্ছে ঘড়ি টাওয়ারটা, এবং ওই যে ওই সাইডে যে রাস্তাটা ওইটা হচ্ছে ভৈরব থান থেকে আসছে, আর এইটা মাচানতলা পেট্রোল পাম্প দিক থেকে আসছে রাস্তাটা। এবং এই রোডটা দিয়ে সোজা চলে যাব। আজকে রবিবার, আজকে একটু ভিড়টা মনে হচ্ছে বেশি আছে ওই নিচের দিক দিয়ে। এই যে দেখতে পাচ্ছ দুদিকে দুটো রাস্তা চলে যাচ্ছে, ডান দিকের যে রাস্তাটা সেটা দিয়ে আমাকে সোজা চলে যেতে হবে, এইটা বাঁ দিকেরটায় যাওয়া চলবে না, এটা ইন্দিরাগোড়া দিকে যাচ্ছে। আজকে রবিবার, আজকে রাত মানে দিনের বেলায় কিন্তু এদিকটায় প্রচুর ভিড় হয়ে যায়, বুঝতে পারছো রবিবারের দিনের বেলায়। এখন রাত্রেবেলায় ভিড়টা একটু কম আছে। একদম সোজার নিচের দিকে যেতে হবে ইন্দিরাগোড়ার দিকে। এই সাইডে কিন্তু প্রচুর মানুষের ভিড় হয়। আর কিছুটা আসার পর এখানে দুটো রাস্তা দুদিকে ভাগ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখন বাঁ দিকের রাস্তাটায় চলে যাবো, ডান দিকেরটায় যাবো না। ফাঁকা ফাঁকা, আজকে ভিড় অতটা নেই, অন্যদিন রবিবার দিনে প্রচুর ভিড় হয়ে যায় এই সাইডে। একদম সোজা কন্টিনিউ আমাকে যেতে হবে অনেকটা। যেখানে ইন্দিরাগোড়ার যে দুর্গাপুজোর প্যান্ডেলটা তৈরি করে তার কিছুটা আগেই, অত দূর যেতে হবে না, তার কিছুটা আগেই ওই চপ দোকানটা, সাগরের বিখ্যাত চপ। এইখানটা একটু অন্ধকার দেখতে পাচ্ছ।
দিনের বেলায় মানে এই জায়গাটায় পেরোনো যায় না, এতটা ভিড় হয় রবিবার দিন। আজকে জানি না এত রাত্রেবেলায় ফাঁকা আছে কেন। এই নিচের দিকটায় হয়তো ভিড়টা সব থেকে বেশি আছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, এই রাস্তা দিয়ে তোমাদেরকে অনেকটা নিচের দিকে আসতে হবে, মানে ইন্দিরাগোড়ার যেখানে তোমার দুর্গাপুজোর প্যান্ডেলটা করে সেটার কাছেই। এই যে ওই আগে যে লাইটটা দেখতে পাচ্ছ, ওইখানে কিন্তু বাঁদিকে একটা রাস্তা আছে, সেখানে কিন্তু গেলেই সেখানে দুর্গাপুজোর প্যান্ডেলটা করে ইন্দিরাগোড়ায়, এবং সেদিকে যেতে হবে না, তার কিছুটা আগেই কিন্তু এইখানে দেখতে পাচ্ছ সাগরের নিরামিষ চপের দোকান ইন্দিরাগোড়া বাঁকুড়া। এবং এই রাস্তা দিয়ে যারা পেরিয়ে পড়ে যাচ্ছে তারা কিন্তু দেখতে পাচ্ছ বেশিরভাগ মানুষই কিন্তু দাঁড়িয়ে চপ নিয়ে যাচ্ছে বাড়ির জন্য, এবং অনেকে দাঁড়িয়ে পড়ে খাচ্ছে। মানে ভাই নিরামিষের মধ্যে যতটা ভালো করতে পারা যায় আর কি চেষ্টা করে করার জন্য। ভাই এই ওয়েস্ট বেঙ্গলের মধ্যে প্রথম নিরামিষ মানে সুগার ফ্রি চপ তৈরি করে এইখানে কিন্তু মুগের, মুগ কলাইয়ের। তো বন্ধুরা, এইদিকে হচ্ছে যে ইন্দিরাগোড়ায় দুর্গাপুজোর প্যান্ডেলটা তৈরি করে সেটা হচ্ছে এই যে এদিকে রাস্তাটা ডান দিকের, আর এই বাঁ দিকে এত দূর কিন্তু আসতে হবে না, তার আগেই কিন্তু তোমরা ওই সাগরের যে চপের দোকানটা পাবে ওই সামনেই। চলো তোমাদেরকে যেয়ে পরে দেখাই এবং কথা বলি, দোকানের ভিতরে ঢুকে দেখাই তোমাদেরকে দোকানটা। তো বন্ধুরা, এখন চলে এসেছি দোকানের কাছে, আর দেখতে পাচ্ছ চপ কিন্তু যেগুলো ভাজা ছিল সেগুলো শেষ হয়ে গেছে, আর কত মানুষ একবার দাঁড়িয়ে আছে দেখো চপ নেওয়ার জন্য ভাই। তো বন্ধুরা, এখানে এত পরিমাণে ভিড় যে ভাবলাম কথা বলবো, কিন্তু কথা বলতেই পারছি না, মানে এত ভিড় হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ একবার ভিড়টা। আর এইটা হচ্ছে দোকানের ভিতরটা দেখো তোমরা, এই যে এখানে দেখতে পাচ্ছ চপের পুর রেডি করা আছে। এই যে ওই সাইডেগুলো হচ্ছে ছোটো চপ, আর এগুলো হচ্ছে দশ টাকার স্পেশাল চপ। আর এই যে দাদা দেখতে পাচ্ছ ছেঁকছে। দাদা, সব থেকে বেশি চপ কবে ছেঁকেছ মোটামুটি? মানে ওই কড়াইতে সব থেকে বেশি চপ কতগুলো ছেঁকেছ? তিনশো। মানে বুঝতে পারছো বন্ধুরা, এই যে কড়াইতে তিনশো চপ দাদা বলছে একসাথে ছেড়েছে। আর আর এই দোকানটার বয়স তো বুঝতে পারছো দেড়শো দুশো বছরের পুরনো দোকান। মানে দিন কত বস্তার আলুর চপ হয়? মানে আড়াই বস্তা। হুম, তাহলে প্রত্যেক দিন কিন্তু নর্মালি এক কুইন্টাল আলু তো চপ হয় প্রত্যেক দিন। আর পুরো মানে মুগের চপ যেটা সুগার ফ্রি চপ সেটা কিন্তু ছেঁকা আছে ওই সাইডে। আর এই যে দেখতে পাচ্ছ এগুলো স্পেশাল চপগুলো ছাড়ছে দাদা, এবং দাদা বলছে কুড়ি টাকা বেতন থেকে আছে, বুঝতে পারছো। এবং ওই সাইডে যে দিচ্ছে আর কি, এই সাইডে এটা হচ্ছে সাগরের বৌমা।
সাগরের বিখ্যাত চপের দোকান এবং এটা হচ্ছে সাগরের বৌমা এটা। তো চলো এখন চপ কিছু কিনবো, তারপর বাড়িতে গিয়ে টেস্ট করে তোমাদেরকে জানাবো চপগুলো। ভাই এটা তো কোনো কথা হবে না চপ নিয়ে, তোমরা তো জানোই অনেকেই। তো দোকানটা তোমাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে আসবে দোকানে। তো বন্ধুরা চপ নিয়ে চলে এসেছিলাম বাড়ি। আর এই যে দেখতে পাচ্ছ, আমি যখন চপ মানে নিচ্ছিলাম তখন কিন্তু সুগার ফ্রি চপটা শেষ হয়ে গেছিলো, ওটা কিন্তু মুগের। আর দেখতে পাচ্ছ এখানে আমার এখানে আছে কিন্তু পাঁচটা চপ, মানে এই চারটা হচ্ছে আলুর নর্মাল চপটা, আর ওই সাইডে যে বড় সাইডে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে স্পেশালটা, এটার দাম দশ টাকা। আর এই সাইডে যে ছোটোগুলো এগুলোর দাম হচ্ছে পাঁচ টাকা করে। আর ভাই খেতে কিন্তু ভাই সবগুলোই কিন্তু সেরা। এবং দেখো তিন রকম চপ হয়, আলুর চপ নর্মালি যে পাঁচ টাকা এবং স্পেশাল চপটা হচ্ছে দশ টাকা, আর যে সুগার ফ্রি চপটা সেটা কিন্তু পাঁচ টাকা। এবং এই মানে তিনটে চপেরই তিন রকম টেস্ট, মানে ওটা হয়তো বলে তোমাদেরকে বোঝানো যাবে না, না খেলে কিন্তু বুঝতে পারবে না। এবং এই নর্মালি যে আলুর চপটা, এটার কালারটা, পুরের কালারটা দেখতে পাচ্ছ একটু হলুদ, আর এবং এই স্পেশাল চপের যে কালারটা সেটার কিন্তু একটু মানে লালচা টাইপের, একটু হালকা লাল অন্যরকম, মানে হলুদ নয়। এবং টেস্ট ভাই খেতে কিন্তু সবগুলোই সেরা, তার মধ্যে দশ টাকার যে স্পেশালটা সেটা তো একটু অন্যরকম হবেই টেস্ট। আর বন্ধুরা গেলে কিন্তু তিনটা চপে অবশ্যই ট্রাই করে টেস্ট করে দেখো এবং কমেন্ট করে জানাও। আর দেখা হচ্ছে বন্ধুরা নতুন কোনো ভিডিও নিয়ে। বাই।